হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা সন্ধ্যাবেলা। ওদের সবার জন্য আমি রান্না করেছিলাম ঘুগনি, আর ওরা সেটাই খাচ্ছিল। ওরা যতক্ষণে ঘুগনিটা খাচ্ছিলো ততক্ষণে আমি শনপাপড়ি আর খেজুরটাও রেডি করে নিচ্ছিলাম, যেহেতু ওদের খাওয়ার পর পর আমি দিয়ে দেবো। আর অনেকটাও সন্ধে হয়ে এসেছিলো, আর ওরা তো বাড়ি যাবে সবাই, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করে ওগুলো রেডি করে নিচ্ছিলাম। তো চলো আমি রেডি করে নিই, তোমরা আমার পাশে থাকো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তারপর একে একে আমি সবাইকে খেজুরটা দিয়ে দিচ্ছিলাম। তাছাড়া ওদের জন্য আমি স্পেশালি একটা কার্ড বানিয়েছিলাম, যেটা আমার নিজের হাতে করা, সেটাই আমি ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর এই কার্ডটা ছিল হ্যাপি children's day, তো সবাইকে আমি দিয়ে দিয়েছিলাম একটা করে। তো কার্ডটা আমি আর দেখানো হয়নি কেমন করেছিলাম, আর তোমরা চাইলে আমি একটা ফটো আপলোড করতে পারি। তো সবাইকে দিয়ে দিচ্ছিলাম সেগুলো। তারপর আমি শনপাপড়িটাও সবাইকে দিয়ে দিয়েছিলাম।
সবটা দেওয়া হয়ে গেলে ওরাও আমাকে টাটা বাই বাই করে বাড়ি চলে গিয়েছিলো, আর আমিও তোমাদের সঙ্গে টাটা বাই বাই করে এই ভিডিওটা শেষ করছি। আবার দেখাবে নতুন ভিডিওতে। বাই।